ছাত্র দলের পক্ষে যাচ্ছে।
যেটা প্রকাশ্যে আসবে না সেটার ব্যাপারে তো আমরা কিছু বলতে পারবো না।
আল্লাহ, এটা কি? অ্যাকশন টু অ্যাকশন, গুপ্ত পলিটিক্সের বিরুদ্ধে। এই গুপ্ত না মুক্ত।
দুই ধরনের রাজনীতি নিষিদ্ধ করতে হবে।
এই জন্য বারবার সতেরোই জুলাই ফ্রেমওয়ার্ক বলেছি, সেজন্য প্রকাশ্যে আসে এই কমিটিতে পারবে না সতেরোই জুলাই ফ্রেমওয়ার্ক অনুযায়ী পরিষ্কার।
স্যার, সতেরো জুলাই তো আমরা গুপ্ত রাজনীতি জানতাম না স্যার। সতেরো জুলাই তো গুপ্ত রাজনীতি সাধারণ শিক্ষার্থীরা দেখে নাই। আপনাদের অবশ্যই বলতে হবে।
স্যার, যত ধরনের গুপ্ত পলিটিক্সের কমিটি আছে সব কমিটি প্রকাশ করে বিলুপ্ত করতে হবে।
স্যার, গুপ্ত রাজনীতি যদি বন্ধ না করে হলে রাজনীতি বন্ধ করে তাহলে কিচ্ছু হবে না স্যার, কিচ্ছু হবে না। রাজনীতি একটা বিষক্রিয়া স্যার।
গুপ্ত রাজনীতি বেশি ভয়ঙ্কর।
সাধারণ শিক্ষার্থীদের
স্যার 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 চিহ্নিত গুপ্ত যারা আছে তাদের হল কমিটি প্রকাশ করে বিলুপ্ত করতে হবে এবং শাস্তির আওতায় আনতে হবে।
স্যার সরাসরি বলেন, যদি যদি কেউ গুপ্ত রাজনীতি ধরে সেটা প্রমাণিত হলে বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যবস্থা নেবে।
চিহ্নিত গুপ্ত যারা আছে,
বিশ্ববিদ্যালয় কাউকে ফোর্স করতে পারে যে তোমারটা প্রকাশ করো?
স্যার স্যার, শিবিরের প্রশাসন ধি*ক্কার, ধি*ক্কার, শিবিরের প্রশাসন ধি*ক্কার, ধি*ক্কার, শিবিরের প্রশাসন ধি*ক্কার, ধি*ক্কার,
শিবিরের প্রশাসন, শিবিরের প্রশাসন ধি*ক্কার, ধি*ক্কার, শিবিরের প্রশাসন ধি*ক্কার, ধি*ক্কার,
শিবিরের প্রশাসন,
শিবিরের প্রশাসন।
হল পর্যায়ে সকল রকমের প্রকাশ্য এবং গুপ্ত রাজনীতি সতেরোই জুলাইয়ের ফ্রেমওয়ার্ক অনুযায়ী নিষিদ্ধ থাকবে।
পর্যন্ত প্রশাসন আমাদের কাছে বলেছে হল পর্যায়ে যে কোনো ধরনের গুপ্ত ওয়েলফেয়ার এবং কল্যাণমুখী যে ধরনের পলিটিক্স করার চেষ্টা করেছে শিক্ষার্থীদের ভিতর ইনভেট করা পলিটিক্স, তারা পানি খাওয়ার ট্যাঙ্ক, পানি খাওয়ার ফিল্টার দিয়েছে, অনেকে ভেন্ডিং মেশিন দিয়েছে, এগুলো আসলে প্রশাসনের দেওয়ার কথা, কিন্তু অন্যান্য সংগঠনগুলো এগুলো দেওয়ার মাধ্যমে হলে রাজনীতি প্রবেশ করানোর যে পায়তারা করছিল, এগুলোর বিরুদ্ধে প্রশাসন বলেছে যে কোনো ধরনের গুপ্ত, সুপ্ত এবং প্রকাশ্য রাজনীতি হল পর্যায়ে নিষিদ্ধ থাকবে। এখানে আমরা এখন পর্যন্ত সন্তুষ্ট এবং এগারোটার দিকে তাদের একটি মিটিং রয়েছে হল কমিটি হল কমিটির সেখান থেকে সিদ্ধান্ত তারা জানাবে কি ধরনের শাস্তি আওতা আনা হবে তাদের এই ধরনের কমিটির সাথে সংযুক্ত থাকে।
কমিটিতে যাদের নাম আছে আমরা প্রভোস্টের মাধ্যমে দাবি জানাবো তাদেরকে শনাক্ত করে নাম ধরে ধরে হল থেকে তাদের সিট বাতিল করে দেয়া, তাদেরকে হলে থাকার যে প্রসেস আছে সেটা থেকে তাদেরকে বহির্ভূত করতে হবে। তারা হলে আর থাকতে পারবে না, কারণ এরা গাদ্দারি করেছে শিক্ষার্থীদের সাথে। সতেরো জুলাইয়ের যে ম্যান্ডেট ছিল, জুলাইয়ের ম্যান্ডেট আমরা ছাত্রলীগকে হল থেকে নিজের জীবন বাজি রেখে তাদেরকে বের করেছি। আমাদের এখনো অসংখ্য ফুটেজ তাদের কাছে আছে, কারা তাদেরকে হল থেকে বের করেছে। এই ঝুঁকি নিয়ে আমরা শিক্ষার্থীদের দাবির কথা চিন্তা করে ছাত্রলীগকে হল থেকে বের করেছিলাম। আবারও সেই একই চর্চা ছাত্রদল করার জন্য এখানে কমিটি দিয়েছে। আমরা এটা কোনোভাবেই মেনে নিব না। শুধু ছাত্রদল নয়, যারা হ্যাঁ আমাদের দাবির সাথে মিল রেখে তাদের শনাক্ত করতে হবে, তাদেরকে হল থেকে বহিষ্কৃত করতে হবে, তারা হলে আর ফেরত যেতে পারবে না।
যৌক্তিক শাস্তিমূলক ব্যবস্থা। একটা প্রশ্ন ছিল,
আমরা আমরা পাঁচ দফা যে দিয়েছি তার মধ্যে অন্যতম দফা হচ্ছে যারা গুপ্তভাবে রাজনীতি করছে তাদেরকে শনাক্তকরণের রূপরেখা প্রভোস্টকে প্রণয়ন করে তাদেরকে শনাক্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমাদের ইয়াতে আছে। আমরা শুধু ছাত্রদলের যে রাজনীতি নিষিদ্ধ যাচ্ছে হল থেকে তা নয়, গুপ্তভাবে যারা করছে আমরা জানি বিভিন্ন হলে বিভিন্ন ধরনের উপহার সামগ্রী দিয়ে, তারপর আমরা দেখেছি এখানে জামায়াতের যে মহাসমাবেশ হলো, এখানকার খাবারও কিছু কিছু হলে রান্না করেছে শিবিরের হচ্ছে সমর্থিত শিক্ষার্থীরা। আমরা সেটারও তীব্র নিন্দা জানাই। আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রভোস্ট স্যারকে অনুরোধ করি।
এই যে ছোট ছোট টিমের কথা বলা হয়, যে ছোট ছোট টিম আকারে আছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ছোট ছোট টিম আছে, তারা গুপ্তভাবে রাজনীতি করছে। তাদের যে কমিটি আছে বা টিম, যারা টিম বলুক এটাকে আমরা কমিটিই বলবো, তাদের এই একটা স্ট্রাকচার আছে, তারা হলগুলোতে কাজ করছে। এমনকি হলের যে প্রশাসন তাদের অন্তঃস্থলে তারা ঢুকে গেছে। কোনো সিদ্ধান্ত আসার আগে সাধারণ শিক্ষার্থীদের আগে আমাদেরকে ওই গুপ্তর সাথে সংযুক্ত তাদের মাধ্যমে জানতে হয়। এটাকে পরিহার করতে হবে।
আচ্ছা।
এটাই আমাদের ভয়। আমরা এই যে আমি বলেছি এই হল কমিটি দেওয়ার মাধ্যমে গণরুম গেস্টরুম কালচার তৈরি করার বীজ বপন করা হয়েছে আমাদের এই ক্যাম্পাসে।